আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে ঈদুল আজহার পর বিশাল এক বন্ধের পর আবারও একত্র হওয়ার তৌফিক দিয়েছেন। আবারও আল্লাহ তাআলার কিতাব কোরআন এবং হাদিস অধ্যয়নের মূল নীতি কোরআনের ভাষা আরবি ভাষা শিক্ষা করার সুযোগ তৈরি করে দিয়েছেন, এজন্য রবের কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ উস্তাদ, আপনি কেমন আছেন?
বন্ধের মধ্যে তো আপনাদেরকে একটা পড়াটা পড়াটা দিলাম এবং বাড়ির কাজ দিলাম, আপনারা করেছেন অনেকে অবশ্য আলহামদুলিল্লাহ বাড়ির কাজগুলো জমা দিয়েছে। যাই হোক, আমি এখন কিছু পড়া দেখাচ্ছি। আমাদের পড়াগুলো কোত্থেকে হবে আপনাদের মনে আছে? কারো মনে আছে? বলেন তো দেখি কোন পৃষ্ঠা থেকে হবে? ভুলে গেছেন? আচ্ছা, আমি বলি। গত ক্লাসে বিশেষ প্রশ্নগুলো কিছু পড়ানো হয়েছিল, বিশেষ প্রশ্ন, সাধারণ প্রশ্ন গত বন্ধের আগে। আজকে আমরা একটু সকলেই পড়াটা ধরি। পড়াটা হচ্ছে, আপনারা একটু খেয়াল করে দেখুন, এখানে লেখা আছে কিতাবুন মফতুহুন, ক এর প্রথম শব্দের শুরুতে আলিফ লাম যোগ করে এবং খ এর তামরানুস সানি মানে প্রথম শব্দ থেকে লাম আলিফ লাম বাদ দিয়ে পড়া পড়ো ও অর্থ বলো। এই পড়াটা একটু আমরা খেয়াল করে শুনি। কিতাবুন মাফতুহুন, একটি খোলা বই। মসজিদুন জামিলুন, একটি সুন্দর মসজিদ। তো এই প্রশ্ন মানে একের যে অর্থাৎ আলিফের যতগুলো পড়া আছে এগুলো আলিফ লাম ব্যতীত পড়া, আর বায়ের যে পড়াগুলো আছে আল কুফলু জাইয়িদুন, তালাটি ভালো, আর রজুলু ফাকিরুন, লোকটি দরিদ্র। এবার আসি আমরা একটু তারকিব পড়ি, তারকিব পড়ে ইনশাআল্লাহ আমরা সামনে যাব। অপূর্ণ কথা কোনটাকে বলে? অপূর্ণ কথা এবং পূর্ণ কথা সম্পর্কিত আলোচনা পূর্বে হয়েছিল।
যেমন মাউসুফ সিফত যদি হয়ে থাকে, কোনো বাক্যটা যদি মাউসুফ এবং সিফাতের সম সমন্বয়ে গঠিত হয়ে থাকে, তখন এটা অপূর্ণ কথা বলে। যেমন মসজিদুন জামিলুন, একটি সুন্দর মসজিদ, একটি সুন্দর মসজিদ, মসজিদুন মাউসুফ আর জামিলুন সিফত। এবার মসজিদ জামিলুন থেকে আমরা দেখতে পাচ্ছি যে দাগ দিয়ে দুপাশে দুটো আবার বাক্য লিখছে। ডান পাশের বাক্য, নিচের বাক্যটা যদি পড়ি আমরা, হাদা মসজিদুন জামিলুন, ইহা একটি সুন্দর মসজিদ। ইহা বলার দ্বারা আমরা একটা মুবতাদা পেয়েছি, অর্থাৎ যার দ্বারা খবরটা প্রকাশ করা হচ্ছে, সংবাদ দেয়া হচ্ছে। হাদা ইহা মসজিদুন জামিলুন, একটি সুন্দর মসজিদ, তখন আমাদের কথাটা পূর্ণ হয়ে যায়। ঠিক তেমনিভাবে আমরা যদি মসজিদুন জামিলুনের শুরুতে আলিফ লাম যুক্ত করে দিই এবং শেষেরটার মধ্যে যদি আলিফ লাম ছাড়া রাখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটাও পূর্ণ কথা হয়ে যাচ্ছে। যেমন আল মসজিদু জামিলুন, মসজিদটি সুন্দর। এখানে আল মসজিদু জামিলুন এটাকে কোনোভাবেই মাউসুফ এবং সিফত করার কোনো অবকাশ নেই। আল মসজিদু মাউসুফ থাকবে, মানে মাউসুফ হবে না, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে মসজিদ সম্পর্কে খবর দিচ্ছে হচ্ছে জামিল। আল মসজিদু মসজিদটি কি, জামিলুন সুন্দর, মসজিদটি সুন্দর। আর যদি আমরা আল মসজিদুল জামিল বলি, তাহলে অর্থটা হয়ে যাবে তখন সুন্দর মসজিদটি, তখন এটা অপূর্ণ কথা থেকে যায়, অপূর্ণ বাক্য। আশা করি বোঝাতে পেরেছি। আরো সহজ করে যদি আমি বোঝাই তাহলে পূর্ণ এবং অপূর্ণ কথার মধ্যে পার্থক্য হচ্ছে, পূর্ণ কথা যেটা হবে ওটার মধ্যে, ওই কথাটার মধ্যে আপনি বাক্যটাকে দুই ভাগে বিভক্ত করতে পারবেন খুব সহজে। প্রথম বাক্যটা হচ্ছে যার দ্বারা, যার বিষয়ে কথা বলা হচ্ছে, আর দ্বিতীয় বাক্যের দ্বিতীয় অংশটা হচ্ছে যেই কথাটা বলা হচ্ছে। আরো যদি সহজ করে দিই, যেমন কথার কথা রাশিদুন মুআল্লিমুন, রাশেদ একজন শিক্ষক। তাহলে এই যে একটা ছোট্ট একটা বাক্য বললাম, জাস্ট দুটো শব্দের একটা বাক্য। তো রাশেদ সম্পর্কে আমি বলছি সে একজন শিক্ষক, রাশিদুন মুআল্লিমুন। তো এখানে এ বাক্যের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একজন সম্পর্কে আলোচনা করা হচ্ছে এবং কি আলোচনা করা হচ্ছে সেটা তুলে ধরা হয়েছে। যার সম্পর্কে আলোচনা করা হচ্ছে সে হচ্ছে রাশেদ, আর রাশেদ সম্পর্কে খবর দেওয়া হচ্ছে, অর্থাৎ সে একজন মুআল্লিম। কিন্তু আমরা যদি বলি আল মসজিদুল জামিলু অথবা মসজিদুন জামিলুন, অর্থটা কি হতে পারে? একটি সুন্দর মসজিদ অথবা সুন্দর মসজিদটি। এখানে আপনারা এই কথাটাকে আপনারা দুই ভাগে বিভক্ত করার কোনো সুযোগ নেই, কোনো অবকাশই নেই। এই বাক্যটা এজন্য অপূর্ণ রয়ে গেল। আবার যদি আমি বলি আল মসজিদু মসজিদটি, জামিলুন সুন্দর, তখন আমার স্মৃতিপটে ভেসে উঠবে যে আমরা এখানে মসজিদকে সম্বোধন করে একটা খবর প্রদান করছি, সেটা হচ্ছে সুন্দর। আশা করি বোঝাতে পেরেছি। এবার আসি দ্বিতীয় পৃষ্ঠায়। আমরা জানি আলিফ লাম যুক্ত করলে শব্দের শেষে টি যোগ হয়। যেমন আমরা আগে পড়েছিলাম কিতাবুন একটি বই, আর আল কিতাবু বইটি। আবার কখনো কখনো এটা একটা জিন্স, একটা জাতিগত অর্থ দান করে, জাতিগত অর্থ। যেমন আল কিতাবু বই, তাহলে টি গেল কোথায়? এখানে টি আসবে না। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে কখন টি বলবো, কখন টি বলবো না, এই জিনিসটা ইনশাল্লাহ আপনারা সামনে আরো স্পষ্ট বুঝতে পারবেন। আপাতত একটু পড়ি আমরা। কিতাবুন একটি বই, আল কিতাবু বইটি, আল কিতাবু বই। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ডান পাশ থেকে যদি আমি পড়ি কিতাবুন একটি বই, আর আল কিতাবু বইটি, আল কিতাবু বই। একই কথা, তামরতুন একটি খেজুর, আর তামরতু খেজুরটি, আর তামরু খেজুর। ঠিক তেমনি ভাবে সাআতুন একটি ঘড়ি, আর সাআতু ঘড়িটি, আর সাআতু ঘড়ি। এখন কখন আমরা টি করব এবং কখন টি করব না, ব্যবহার করব কখন করব না, এই জিনিসটা আমি যদি একটু একটু ব্যবহার করি আর কি বাংলা কথাগুলো। যেমন দেখুন একটা কথার কথা বলি, বই মানুষের উপকারী একটি বন্ধু। এই যে আমি একটা কথা বললাম, খুব মনোযোগ সহকারে কথাটা শুনুন। আমি কি বললাম? বই মানুষের উপকারী বন্ধু, বই মানুষের উপকারী বন্ধু। এখানে বই বলতে আমি কি একটি নির্দিষ্ট বই বলছি নাকি অনেক বই, মানে এক কথা জাতিগতভাবে বই এমন একটা সত্তা, এমন একটা বস্তু যা মানুষের উপকার হাসিল করে। ঠিক তেমনি ভাবে মানুষ খুব বুদ্ধিমান প্রাণী। এখানে আমি মানুষ বলতে কি একজন ব্যক্তি বোঝাচ্ছি নাকি মানুষের জাতিগত ইয়াটা বোঝাচ্ছি, জাতিটা বোঝাচ্ছি? আশা করি বুঝতেছেন নিশ্চয়ই। তো আমি যখন বা এক কথায় কোনো ব্যক্তি যখন কোনো জাতি বা কোনো সত্তা নিয়ে আলোচনা করবে এবং ওইটা শুরুতে আলিফ লাম যুক্ত করবে, তখন ওইটা শেষে টি হবে না, কারণ সে একটি বোঝাচ্ছে না এখানে, অথবা নির্দিষ্ট কোনো বস্তু বা ব্যক্তিকে বোঝাচ্ছে না, তখন সে সত্তাকে বোঝাচ্ছে। সত্তা মানে জাত, এটাকে বলা হয় আরবিতে জিন্স, একটা জাত বোঝাচ্ছে। যখন জাত বোঝায় তখন ওই এটা শুরুতে আলিফ লাম যুক্ত করলেও শেষে টি যোগ হয় না। আবারও বলি, যেমন কথার কথা, কিতাবুন একটি বই, আল কিতাবু মুফিদুন বইটি উপকারী, বইটি আল কিতাবু মুফিদুন বইটি উপকারী। আমি যদি এখন আবার বলি আল কিতাবু সদিকুল ইনসানি, আল কিতাবু সদিকুল ইনসানি, বই মানুষের বন্ধু। সদিক শব্দের অর্থ বন্ধু, ইনসান মানে হচ্ছে মানুষ। তা আল কিতাবু সদিকুল ইনসানি, বই মানুষের বন্ধু। এখানে যদি আমি বলি বইটি মানুষের বন্ধু, তখন নির্দিষ্ট একটি বইকে বোঝাচ্ছে, তখন আপনি ধরতে পারেন, এটার অর্থও তুলতে পারেন। যদি কোনো ব্যক্তি আপনাকে একটা নির্দিষ্ট বইকে কেন্দ্র করে কথাগুলো বলে, তখন অর্থ এরকম হতে পারে। কিন্তু যদি নির্দিষ্ট কোনো বইকে বইয়ের দিকে সম্বোধন না করে, তখন আপনাকে এটা জিন্স এর অর্থ ধরে নিতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। আচ্ছা, এবার চলুন আমরা একটু পড়ি। হাদা কিতাবুন, ইহা একটি বই। আল কিতাবু জাদিদুন, বইটি কি নতুন। আল কিতাবু সাদিকুল ইনসানি, বই মানুষের বন্ধু। হাদাল মসজিদু জামিলুন জিদ্দান, এই মসজিদটি খুব সুন্দর। আল মসজিদু বাইতুল্লাহি, মসজিদ আল্লাহর ঘর। এখানে কি আমি টি বলছি? টি বলি নাই। এখানে কেন টি বলি নাই? কারণ এখানে মসজিদ বলতে আমি একটি সত্তা বোঝাচ্ছি, সত্তা, একটি জাত বোঝাচ্ছি, মানে যত পৃথিবীতে মসজিদ আছে সবগুলোই হচ্ছে আল্লাহর ঘর। এখানে নির্দিষ্ট কোনো মসজিদকে আমি কেন্দ্র করে বলছি না। হাদিহি তুফাহাতুন, ইহা একটি আনার। আর তুফাহাতু সগীরাতুন, আনারটি ছোট। আর তুফাহাতু লাযীযুন জিদ্দান, আনার সুস্বাদু, আনার খুব সুস্বাদু। এভাবে ইনশাআল্লাহ আগামী ক্লাসে এই হাজা থেকে নিয়ে একদম শেষ পর্যন্ত ইবারত করে আসবেন। এবং আমরা এখানে কিছু শব্দার্থ দেখতে পাচ্ছি। আমরা শব্দার্থ অল্প এক লাইনে মানে শব্দার্থ দিব। আমি শব্দার্থগুলো একবার পড়ে দিই। হায়াওয়ানুন, একটি প্রাণী। খুরতুমুন, সোর। খুরতুম শব্দের সোর, এই সোর হচ্ছে কি ওই যে হাতির সোর আছে না, হাতির সোর। খুরতুমুন সোর। ইনসানুন, একজন মানুষ। লিসানুন জিহ্বা। রসুন মাথা। জাবিয়ুন একটি হরিণ। যিবুন একটি নেকড়ে। এই শব্দার্থগুলো ইনশাআল্লাহ শিখে আসবো এবং উপরের ইবারতগুলো একটু পড়ে আসবো। উপরের ইবারতের মধ্যে যে সমস্ত শব্দগুলো আমরা অর্থ বুঝবো না, এখানে নিচে অনেকগুলো শব্দার্থ আছে, আর নিচের গুলো দেখলে ইনশাআল্লাহ উপরের অর্থ আপনারা তুলতে পারবেন আশা করি। অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আগামী ক্লাসে এগুলো আমি ধরবো। আচ্ছা, সামনে চলি। মিজানুস সরফে আমরা আলহামদুলিল্লাহ অনেক দূর এগিয়েছিলাম। মিজানুস সরফে আপনাদের মনে আছে কিনা, কতটুকু পড়িয়েছিলাম কারো মনে আছে? মুজারে চলে গিয়েছিলাম আশা করি, তাই না? মুজারে পর্যন্ত পড়াইছিলাম। মুজারে ইয়াফআলু ইয়াফআলান ইয়াফআলুনা পড়াইছিলাম। ইয়াফআলু ইয়াফআলান ইয়াফআলুনা পড়ায় আমি বলছিলাম যে এটা ইস্তেমরারির যে গর্দানগুলো আছে, ইস্তেমরারির গর্দানের সাথে এটা অ্যাডজাস্ট হবে। মাঝে ইস্তেমরারি কাকে বলে? মাঝে ইস্তেমরারি হলে হলো ধারাবাহিক অতীতকাল। যেমন কানা এফালো, কানা এফালানে, কানু এফালুন, এটা ছিল, এটা আমরা পড়েছিলাম আলহামদুলিল্লাহ। আমরা আজকে সামনে চলে যাই। আজকে আমরা পড়ব মাজি ইসবাত, বহস ইসবাত ফাইল মাজি ইহতেমালি মারুফ। মাজি ইহতেমালি অর্থ কি? সন্দেহসূচক অতীতকাল। যে অতীতকালের বিষয়ে আমাদের সংশয় রয়েছে, সন্দেহ রয়েছে, ওটাকে বলা হয় ইহতেমালি। ইহতেমালি। এবার আমরা একবার গর্দানটা পড়ি। এটা কেমন যেন কদ ফাআলার মতোই, যেমন কদ ফাআলা, কদ ফাআলা, কদ ফাআলু, হ্যাঁ, এরকমই, শুধু আমরা লাআল্লামা যোগ করে দেব। লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলু, এভাবে। আগামী ক্লাসে মারুফ এবং মাজহুল উভয়টাই রয়ে গেল। হ্যাঁ, আজকের ক্লাস সম্পর্কে কারো কোনো প্রশ্ন রয়েছে? যেহেতু আজকে নতুন ক্লাস, এর জন্য আমি দীর্ঘ করছি না।
আসসালামু আলাইকুম। উস্তাদ, ভালো আছেন আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ উস্তাদ, ভালো আছি। উস্তাদ, এখন থেকে আমাদের ক্লাস কিবার কিবার চলবে যদি একটু বলতেন।
আজকে তো হচ্ছে ইনশাআল্লাহ আগামী ক্লাস বৃহস্পতিবারে, সামনের সপ্তাহের ক্লাসটা আমি বলে দিব। আগামী ক্লাস বৃহস্পতি,
অর্থাৎ আজকে বুধবার, আগামীকালকে বৃহস্পতিবার।
আজকে তো বুধবার না, আজকে মঙ্গলবার মনে হয়। মঙ্গলবার না?
মঙ্গলবার না বুধবার কাকা?
আজকে মঙ্গলবার ওস্তাদ।
ও জি।
বুধবার, বুধবার।
জি, আজকে মঙ্গলবার।
আর ক্লাস সম্পর্কে আর কোনো প্রশ্ন আছে? আচ্ছা ঠিক আছে, আপনারা লিভ নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।